সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিখন একাডেমি থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত এবং অভিনন্দন। আর তোমরা যারা আমাদের এই ভিডিওটি দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের তোমাদের সমাজ বিষয় বা বাংলাদেশ বিশ্ব পরিচয় বিষয়ের চতুর্থ বিষয়ের এখানে সকল প্রশ্নের উত্তর দেখানোর চেষ্টা করবো এবং বোঝানোর চেষ্টা করব। এবং গত যে অধ্যায়গুলো ছিল প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রত্যেকটি অধ্যায়েরই তোমরা ভিডিওগুলো এখানে পেয়ে যাবে, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারবে। এবং বিজ্ঞান বিষয়ের উত্তরগুলো এখানে দেওয়া আছে। হ্যাঁ, বাংলা, গণিত, ইংরেজি প্রত্যেকটি বিষয়েরই তোমরা এখানে উত্তরগুলো খুব সহজে পেয়ে যাবে। তো এখানে প্রথমত তোমাদের সমাজ বিষয়ের চতুর্থ অধ্যায়ের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো উত্তর দেখানোর চেষ্টা করবো। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে, টেনে না দেখে। তো দেখো যে আমাদের দেশের পাঁচটি শস্যের নাম কি কি। যে আমাদের দেশের পাঁচটি শস্যের নাম হচ্ছে ধান, গম, ঢাল, আলু ও তেলবীজ। বাংলাদেশের তিনটি বৃহৎ শিল্পের নাম শিল্পের নাম লিখো। যে বাংলাদেশের তিনটি বৃহৎ শিল্প বস্ত্র শিল্প, পোশাক শিল্প, পাট শিল্প। বাংলাদেশের তিনটি কুটির শিল্পের নাম হলো যে কাঠ শিল্প, কাঁসা শিল্প, মৃৎ শিল্প। এরপর যে প্রশ্নগুলো রয়েছে, যে বর্ণনামূলক যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। এই দেখো যে বর্ণনামূলক যে প্রশ্ন রয়েছে যে বৈদেশিক মুদ্রা অর্জনে কৃষি আমাদের কিভাবে সহায়তা করে। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, তাই এখানে অনেক কৃষি পণ্য উৎপাদিত হয়। বর্তমান দেশের চাহিদা পূরণ করে বিদেশে কৃষি পণ্য রপ্তানি করা হচ্ছে। এক্ষেত্রে বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল হলো পাট, চা ও তামাক। এসব কৃষি পণ্য দেশের চাহিদা পূরণের পর বিদেশে রপ্তানি করা হয়। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ রপ্তানি পণ্য হলো হিমায়িত চিংড়ি এবং হিমায়িত অন্যান্য মাছ। এগুলো রপ্তানি করে বাংলাদেশ প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করে। এভাবে কৃষি আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনে সহায়তা করে। এই হচ্ছে তোমাদের প্রথম যে প্রশ্ন, সে প্রশ্ন উত্তর। তারপরে দ্বিতীয় নম্বর যে প্রশ্ন রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। এখন আবারও বলবো, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন তোমাদের কাছে তোমাদের প্রত্যেকটি বিষয়ের সাজেশন, প্রত্যেকটি বিষয়ের অধ্যায়ের আলোচনা তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তারপর দুই নম্বর যে তোমাদের প্রশ্নটি রয়েছে যে আমাদের পোশাক শিল্পের কিছু গুরুত্বপূর্ণ দিক বর্ণনা করো। বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ শিল্প হলো পোশাক শিল্প। বাংলাদেশের মোট রপ্তানি আয়ের সিংহভাগ আসে তৈরি পোশাক রপ্তানির মাধ্যমে। বাংলাদেশের পোশাক কারখানায় কারখানায় লক্ষ লক্ষ নারী ও পুরুষ কাজ করার মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে এবং জীবনযাত্রার মান বেড়েছে। নারী পুরুষের বৈষম্য কমেছে। তাদের তৈরি পোশাক পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করে বাংলাদেশের বাংলাদেশ প্রতি বছর অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করে। বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনের দিক থেকে বর্তমানে তৈরি পোশাক শিল্পের অবস্থান সবার শীর্ষে। তারপর হচ্ছে তোমাদের তিন নম্বর যে প্রশ্ন, যে বৃহৎ শিল্প ক্ষুদ্র শিল্পের মধ্যে পার্থক্যটা কি। যে বৃহৎ শিল্প ক্ষুদ্র শিল্পের মধ্যে পার্থক্য নিচে দেখানো হলো। যে বৃহৎ যে শিল্পটা রয়েছে, যে বিপুল পরিমাণ পণ্য উৎপাদিত হয়, যেমন সার শিল্প। আর ক্ষুদ্র শিল্প হচ্ছে স্বল্প পরিমাণ পণ্য উৎপাদিত হয়, যেমন কি কাঁসা শিল্প।
তারপর হচ্ছে উৎপাদিত পণ্যদ্রব্যের কাঁচামাল জাতীয় আন্তর্জাতিকভাবে সংগ্রহ করা হয়। এটা হচ্ছে উৎপন্ন দ্রব্যের কাঁচামাল স্থায়ী বা স্থানীয়ভাবে সংগ্রহ করা হয়। আর তিন নম্বর হচ্ছে এই শিল্পে উন্নত প্রযুক্তি ও কলাকৌশল ব্যবহৃত হয়। আর এখানে ক্ষুদ্র শিল্প রয়েছে, এই শিল্পে এত উন্নত প্রযুক্তির দরকার হয় না। চার নম্বর হচ্ছে তোমাদের বৃহৎ শিল্পের আয়তনের পরিসর বড় হয় এবং এখানে রয়েছে ক্ষুদ্র শিল্পের আয়তন ক্ষুদ্র হয়, তবে তা কুটির শিল্প অপেক্ষা বড় হয়। এখানে দেখো যে চতুর্থ অধ্যায়ের যে প্রশ্নগুলো ছিল সেগুলো তোমাদের সবগুলো প্রশ্নের উত্তর দেখানোর চেষ্টা করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন এরকম পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়, যেন তোমরা খুব সহজে সেগুলো পেতে পারো। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য এখানেই শেষ করছি। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।